ব্যারাকপুর কল্যানী এক্সপ্রেসওয়ের বাবনপুর এলাকায় পথ দুর্ঘটনা, গুরুতর আহত দুই ব্যক্তি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের মোহনপুর থানার অন্তর্গত বাবনপুর এলাকায় পথ দুর্ঘটনা, আহত দুই ব্যক্তি। আহতরা নৈহাটির একটি রেস্তোরাঁয় কাজ করেন, যার মধ্যে একজন জগদ্দল স্থিরপাড়া এলাকার বাসিন্দা অনুপ সিং, অপরজনের নাম ও পরিচয় জানা যায়নি। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মোহনপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে তাদের অবস্থার অবনতি ঘটলে কলকাতার হাসপাতালে তাদের স্থানান্তরিত করা হয়।
এই আহ, অনুপ সিংকে চেনো? ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বিএন বসে আছে। তোমার জগদ্দলে বাড়ি তো? একটু আসো, ওর সাথে কথা বলবে।
పంపింటారు కదా పోలీసు వాళ్ళు. అలాగే వాళ్ళంటే మనం చెప్పింటే వదిలేస్తారు.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.